নমস্কার, আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে হচ্ছে 19 তারিখ, 19শে এপ্রিল, আর আমরা ভোটটা দিয়ে চলে আসলাম। আজকে আমাদের এখানে ভোট ছিল, তো সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে চলে আসলাম। আর সকালবেলায় জানো তো, আর চাটা খেয়ে যাইনি, একবারে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করেই জামা কাপড় পাল্টেই চলে গেছি। আর এই যে এসে এখন 8:30টার মতন বাজে, আর এখন একটু চাটা করে সবাইকে দিয়ে এবার চাটা নিয়ে বসে খেয়ে নিচ্ছি। চাটা না খেলে আবার এনার্জির ডোজ পাওয়া যাবে না। আর এই যে ভোটটা দিয়ে এলাম, তো কালিটা দেখতেই পাচ্ছ। আর এই যে চাটা খেয়ে নিই, গরম গরম চা খেলে একটু এনার্জি আসবে। তো এবার গিয়ে সবার জন্য টিফিনটা বানাবো। আর আমরা সকালবেলায় 7:15টার মধ্যে চলে গেছি, গিয়ে দেখি তবুও লাইন 7টার থেকে শুরু হয়ে গেছে, লাইন ছিল। আর আমাদের আস্তে আস্তে 8:30টার মতন বেজে গেছিলো। আর আমাদের বাড়ির একদম সামনে স্কুলটা, যেখানে আর কি আমাদের ভোটের পড়েছিল, তো একদমই সামনে বলে আমরা হেঁটে হেঁটেই চলে গেছি। তাই সকাল সকাল গিয়ে একটা দায়িত্ব সেরে চলে আসলাম। আর এই যে সকালবেলায় পেপারও চলে আসলো, একটু পেপারটাও দেখে নিই। আজকে যা খবর দেখব তার কালকে তার পরের দিন দেখতে পাবো কোথায় কোথায় কী অঘটন ঘটেছে। আর পেপার খুললেই বা টিভি খুললেই খবর পাওয়া যাবে, এখানে হতাহত, এখানে এই সেই বোমাবাজি, এই মরেছে। তো এইসব খবর আর শুনতে ভালো লাগে না। আমরা চাই সবখানেই শান্তিপূর্ণভাবে ভোটগুলো হোক, কেননা যখন মানুষ হতাহত হয়, যার যায় সে বোঝে তার ফ্যামিলির কত বড় ক্ষতি হয়। কারণ গত বছরই একটা ঘটনা ঘটেছিল যে আমাদের এদিকেই মায়ের কোল খালি করে ছেলেটা চলে গেল। তার কোনো মানে কোনো ইয়েই ছিল না, দোষ ছিল না, সে গেছে ভোট দিতে, এই হতাহত এই ঝামেলার জন্য তার গায়েও গুলি লেগে সে মারা যায়। তো এইসব খবর আর ভালো লাগে না, সেই জন্য যেখানেই হোক সবখানে শান্তিপূর্ণভাবে ভোটগুলো মিটে যাক। আর আমাদের এদিকে তো কোনো ঝামেলা কোনো দিনও হয় না, যখনই ভোট হয় খুব নিরিবিলিতে আমাদের একদম শান্তিপূর্ণভাবে ভোটগুলো হয়ে যায়। হয় হচ্ছে গ্রাম সাইডের দিকে, ওদিকে হলেই বেশ ভালো মতনই হয়ে যায় আর কি। তো এই যে সকালবেলায় টিফিনটা বানিয়ে নিচ্ছি এখন। তো ময়দাটা মেখে নিচ্ছি, এটার মধ্যে একটু ময়ান দিয়ে নিয়েছি আর একটু গরম জল দিয়ে মেখে নেব। তো এই যে সকালবেলায় করে নিই আগে টিফিনটা। আর ময়দাটা দেখো গরম জল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, একদম নরম করে মাখতে হবে। আর আজকে রুটি মেকারে লুচিগুলো বেলে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর অনেকগুলো লুচি একসাথে একা হাতে করতে কিন্তু অনেকটা সময় লাগে, তো সেই জন্য আমি যখনই করি রুটি মেকারের মধ্যেই বেলে নিই। আর বেলতে দেখবে খুব মজাও লাগে, কেননা যতগুলোই হোক এটা দেওয়ার সাথে সাথে হয়ে যায়, তো এটা খুব ভালো লাগে আর কি। সেই জন্য একবারে আমি গোল্লাগুলো নিয়ে নিচ্ছি আর একটু করে ময়দার কোট করে রেখে দিচ্ছি, তাহলে করতে সুবিধে হবে। তো সেই জন্য সবগুলো করে নিই।
আর দেখবে আমরা যখন লুচি করি, হাতে যখন বেলে করি, তখন কিন্তু জলটা কম দিয়েই মাখি, তো সেটার জন্য তেলটা কম অ্যাবজর্ব হয়। কিন্তু এটার মধ্যে একটু বেশি করে জল দিয়ে খুব নরম করে মাখতে হবে, নইলে এই রুটি মেকারে হতেই চায় না। তো সেই জন্য একটু নরম করেই মাখতে হয়। আর এই যে সব লেচিগুলো আমি কোট করে রেখে দিলাম। আর এবার এই রুটি মেকারটা গরম করতে বসিয়ে দিই। তো এবার এটা বসিয়ে দিচ্ছি, এটার লাইটটা অফ হয়ে গেলে আমি বেলাটা শুরু করে দেব। এই যে গরমটাও হয়ে গেছে, এবার আমি বেলাটা শুরু করে দিই একটা একটা করে। আর যতগুলোই হোক এটার মধ্যে বেলতে এতই সহজ যে একটা বাচ্চাকে দিলে সেও মনে হয় পারবে। আর যখন এটা সহজ সেই জন্য না, এটার মধ্যে করতে ভীষণ মজাও হয়। তো এই যে ঝটপট করে নিচ্ছি, আর দেখবে একটা একটা করে আর কি সুন্দর গোলও হয়। শুধু একটা চাপ দিলেই ব্যাস একদম রেডি রুটি, লুচি যাই বলো। এই যে দেখো কি সুন্দর গোল গোল হয়েছে। আর এবার সবকটা আমি করে নিচ্ছি, আর খুব মজাই হচ্ছে জানো তো। আর যে কাজ তুমি মজা করে করবে সেই কাজ করতে কিন্তু ভালো লাগে, আর যে কাজে মজা নেই সে কাজ করতে কিন্তু একদম ইচ্ছা করে না। তো এগুলো আমার ছেলেরা, মেয়ে মাঝে মাঝে ওরাও করে, ওদেরও খুব ভালো লাগে। একটা চাপেই যে হয়ে যাচ্ছে। আর বাড়িতে যখন অনেকজন থাকে বা গেস্ট আসে, তখন কিন্তু একা হাতে লুচি বেলা আর করা অনেকটাই চাপের হয়ে যায়। সেই জন্য এরকম একটা থাকলে পরেই কাজ একদম সহজ হয়ে যায়, অনেকগুলো একসাথে যখন তখন করে ফেলা যায়। শুধু এটার মধ্যে করতে হলে একটা কথাই মাথায় রাখতে হবে, যেন আটাটা খুব নরম করে মাখা হয়, সেটাই একটা ব্যাস, সেটাই একটা বিষয়, আর কিছুই না। আর খুব সহজ, এই যে সহজেই আমি করে ফেলছি, একটা চাপেই আমার লুচি একদম রেডি। আর এই যে এদিকে আলুর তরকারি করেছি, আর আলুটা আজকে প্রেশারে একটু আমি সিদ্ধ করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমার একদম রেডি। এই এটা একটু ফুটে উঠলে একটু গরম জলও দিয়ে দিচ্ছি। এবার এটা একটু মাখা মাখা করে নিচ্ছি। আর বেশি শুকনো তো খাওয়া যায় না, খেতে চায় না, সেই জন্য একটু আমি জল দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি, ব্যাস এবার নামিয়ে নিব। এদিকে আমার সবকটা লুচিও বেলা শেষ, আর এদিকে আমার আলুর তরকারিটাও হয়ে গেছে। এগুলো শুধু এখন ভাজার অপেক্ষায়, ভাজা হয়ে গেলেই ব্যাস সবাইকে টিফিনটা দিয়ে দিচ্ছি। আর এই দেখো কি সুন্দর গোল গোল হয়েছে, একটা চাপেই কি সুন্দর লুচি হয়ে গেল। দেখো কতগুলো আমি একবারে করে নিয়েছি ঝামেলা ছাড়া, আর সময়ও খুবই অল্প লাগে। এই দেখো কি সুন্দর গোল গোল হয়েছে, দেখতে পাচ্ছ? আমি যখনই করি এভাবেই করি। আর দেখো তেলে দিলাম, খুব সুন্দর ফুলে যাবে। অনেকে ভাববে যে এটার মধ্যে করলে হয়তো ফুলে উঠবে না, কিন্তু না, সব প্রত্যেকটা লুচি ফুলে উঠবে। এই দেখো আমারগুলো কি সুন্দর ফুলে ফুলে গেছে। আর ফুলকো লুচি খেতে দেখতেই বেশ ভালো লাগে, তাই না? তো গরম গরম লুচি আর আলুর তরকারি আজকে সকালবেলায়। তো এই যে সবকটা এবার ভেজে নিই।
আর এই যে সব লুচি ভাজা শেষ, আর সবাইকে টিফিনটাও দেওয়া শেষ। আর আমারটা আমি নিয়ে বসে পড়লাম। আর আমারও ভীষণ খিদে পেয়ে গেছে, এত কিছু করে আর হচ্ছে না, এবার খেয়েই নিতে হবে। তো এবার আমিও আমার টিফিনটা সেরে নিই, তারপর রান্নায় চলে যাব। আর এই যে কি একটা পার্সেল চলে আসলো, একটা gift পেলাম। গিফটটা হচ্ছে কি আমি নিজেই জানি না, আমি একটু বক্সটা এদিক ওদিক দেখছি আর কি লেখা আছে সেটাও বুঝতে পারছি না। তো মেয়ে এবার একটু খুলে দেওয়ার জন্য সাহায্য চাইলাম, তো ও খুলে দিচ্ছে। আর আমি ভাবছি এটা কে আবার অর্ডার করেছে, আমি তো করিনি। তারপর বুঝতে পারলাম যে এটা আমার মেয়ে অর্ডার করেছিল আমার জন্য। তো এটা কী এসছে দেখি এবার, সেটাও বের করে দিচ্ছে। আর ও কিন্তু জানতো, ও নিজেই যে অর্ডারটা করেছে আর রিসিভও ও নিজেই করেছে, আমাকে কিন্তু বলছে না, আমায় বলছে কি জানি, আমি তো জানি না। তারপর দেখছি এটা একটা কেক স্ক্র্যাপার। তো এখন নতুন নতুন আমি কেক শিখেছি বলে আমি একটু গিফটও পাচ্ছি, একটা মেশিনও পেলাম। ওরা নিজেরা খাওয়ার জন্যই আমাকে একটু ঘুষ দিচ্ছে আর কি, তেল মারছে। এই যে একটা নিয়ে চলে আসলো, দেখি এবার কতটা কি করা যায়। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আর এখন কেক ট্রাই করছি, আর একটু একটু করে করতে হবে, নইলে হবে না। এবার আমাকে শিখিয়েও দিচ্ছে, আমার গুরু চলে এসছে। তাহলে আজকের মতন।